ইংরেজি যে টপিকগুলো পড়তে হবে ভর্তি পরীক্ষার জন্য বিশ্ববিদ্যালয়ের। সো ভাইয়া আজকে সুপার কিছু কন্টেন্ট দেখাচ্ছি, টপিক দেখাচ্ছি, ওই টপিকগুলো ভালো করে পড়লেই ইনশাল্লাহ তোমার ভর্তি প্রস্তুতি পরিপূর্ণ হবে। একটু খেয়াল করো, আমরা তোমাদের জন্য কাজ করছি ভাইয়া, তোমার স্বপ্ন পূরণের জন্য। সো আমরা অল ইন ওয়ান ব্যাচ চালু করেছি, এক কোর্সেই সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি হয়ে যাবে, শুধু আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে যেও। কিছুক্ষণ পরেই আমরা দেখানোর চেষ্টা করব। চলো আমরা মূল আলোচনায় চলে যাই। দেখতে পাচ্ছ, একটু ভালো করে দেখো, ইংরেজি suggestion, I mean English suggestion. একটু খেয়াল করো, ইংলিশ সাজেশনের মধ্যে কি কি রেখেছি। প্রথমত ভোকাবুলারি অংশ, কি ভোকেব অংশ ভালো করে দেখো, সেটা হচ্ছে vocabulary, appropriate preposition, group verbs, spelling, phrase, proverbs. So এইগুলো হচ্ছে মেমোরাইজিং পার্ট। সো এই প্রত্যেকটা আইটেম আমাদের লেকচার শিটের মধ্যে গুছানো আকারে দেওয়া আছে, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ প্রাধান্য দিয়ে আমরা মেমোরাইজিং শিট তৈরি করেছি। আমাদের লেকচার শিটে প্রত্যেকটার মধ্যে ইনক্লুড করা আছে টপিকগুলো। ভয়ের কোনো কারণেই আমরা হাতে কলমে তোমাকে শেখাবো গোছানো প্রস্তুতির মাধ্যমে। তারপর হচ্ছে টেক্সট বইটা আমাদেরকে পড়তে হবে, কারণ ইংলিশ টেক্সট বইটা থেকে প্রশ্ন আসে, রাইট? স্পেলিং বেসিকলি। আর টেক্সট বইয়ের আলোকে আমাদের মেমোরাইজিং শিট রেডি করা আছে, কারণ তোমরা জানো যে রিটেন আসে, হ্যাঁ, পয়েম থেকে আসে, বিভিন্ন কোটেশন থেকে আসে। সো ওই বিষয়গুলোকে আমরা সাজিয়েছি আমাদের পেইড ব্যাচে। ভয়ের কোনো কারণে জাস্ট আজকে আমি টপিকগুলো দেখাবো, তোমার ওই টপিকগুলো ইনশাল্লাহ ভর্তি প্রস্তুতিতে কাজে লাগবে। চলো আমরা মূল আলোচনায় চলে যাই। দেখতে পাচ্ছ আমরা মেমোরাইজিং অংশ দেখেছি, এখন আমরা গ্রামার অংশ একটু দেখার ট্রাই করব। আমরা গ্রামার অংশ একটু দেখার ট্রাই করব, রাইট? সো দেখতে পাচ্ছি আমরা এই হচ্ছে আমাদের গ্রামার অংশ। একটু ভালো করে দেখো গ্রামার অংশের মধ্যে কি কি আছে। টেন্স আছে প্রথমে, এটা জানতে হবে। টেন্সকে বলা হয় ইংরেজি ভাষার প্রাণ। সো টেন্স প্রত্যেকটা আইটেমে কাজে লাগবে তোমার। সো এটা আমরা তোমাকে বেসিক থেকে শিখাবো, তুমি না পারলেও তোমাকে হাতে কলমে আমরা শিখাবো, don't worry. তারপর হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, টেন্সের সাথে এটার মিল আছে অনেক কিছু, একটার সাথে আরেকটা জড়িত ভাই, এই জন্য আমরা সিকোয়েন্সগুলো ধারাবাহিকভাবে রেখেছি। Tense, right form of verb, এটা ফর্ম দেওয়া হয়েছে, এটা হচ্ছে ফর্ম, রাইট? এটা ফর্ম হবে, FORM, form, right? Form, right form of verb. তারপর হচ্ছে voice change, clause, verb, causative and subjunctive, noun. একটু খেয়াল করো এই টপিকগুলা, যেই টপিকগুলো ভাইয়া দেখাচ্ছি তুমি একটু নোট করে রাখো।
এই টপিকগুলোই পরীক্ষায় আসে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে। শুধু নোট করে রাখো আর ধরে ধরে শেষ করতে হবে আমাদের সামনে অ্যাডমিশন প্রস্তুতিতে। সো I think clear, এগুলো বুঝতে পেরেছো। আরও আছে, আমি জাস্ট দেখাচ্ছি, তোমার দায়িত্ব হচ্ছে নোট করা। দেখো প্রোনাউন, রাইট আছে, আর ভোকাবুলারি আমাদের প্রত্যেকটা লেকচার শিটের মধ্যে ইনক্লুড করা। এটা কন্টিনিউয়াস প্রসেস, একদম শেষ পর্যন্ত আমাদেরকে টাচে রাখতে হবে, কারণ এটা মেমোরাইজিং অংশ, মনে রাখার বিষয়, এইটা আমাদেরকে শিখতে হবেই। অ্যাডজেক্টিভ শিখতে হবে, সাথে vocabulary, adverb and inversion, analogy. অ্যানালজিটা যারা সি ইউনিটের আছো, বেসিকলি যারা সি ইউনিটের আছো তোমাদেরকে অ্যানালজিটা পড়তে হবে। তারপর হচ্ছে ন্যারেশন, সাথে অ্যানালজিটা আছে, ন্যারেশন জানতে হবে। Subject verb agreement very important, 100% পরীক্ষায় প্রশ্ন আসে এই টপিকগুলো থেকে। আবারও বলছি, নোট করে রাখো। তারপরে যে প্রেপোজিশন অংশ আছে, দেখো dangling modifiers and correction, preposition modifier থেকে আসে বেসিকলি ড্যাংলিং মডিফায়ার। এটা আমরা পেইড ব্যাচে তোমাকে বেসিক থেকে শেখাবো, don't worry. তুমি হয়তো শুনতে পেরেছো এইটা কি আবার একটা নতুন একটা টপিক, ভাইয়া টেনশনের কোনো কারণ নেই, কারণ অ্যাডমিশনে আমরা পড়াবো এইগুলো তোমাদেরকে। সো জাস্ট খালি একটু ভাইয়াদের পাশে থাকো, তোমার অ্যাডমিশন জার্নিটা সুপার হবে, আমার বিশ্বাস। ঠিকঠাক মতো পড়তে পারলে তুমি সুপার কিছু করবা। দেখো আমাদের পেইড ব্যাচে কি কি আছে, কি কি দিচ্ছি তোমাদেরকে। যারা মানবিকের আছো, all in one batch 1.0, সকল ভার্সিটি পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে একটি কোর্সে। তোমার আলাদা কোর্সে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা কোর্সে ভর্তি হলে তুমি সকল কিছু পেয়ে যাবে। 130টি ক্লাস টোটাল রয়েছে। তারপর হচ্ছে প্র্যাকটিস শিট, ক্লাসের PDF file, final model test 20টি, তাছাড়া হচ্ছে তোমাদের অধ্যায়ভিত্তিক পরীক্ষা ক্লাস শেষে হবে, আর অনেক কিছু আছে। ক্লাস শুরু হবে 20শে আগস্ট থেকে ভাইয়া। কোর্স ফি মাত্র 2200 টাকা, 10 তারিখের মধ্যে ভর্তি হতে পারলে, অর্থাৎ এইচএসসি চলাকালীন অবস্থায় যারা ভর্তি হবে 2200 টাকায় ভর্তি হতে পারবে। 5000 টাকার কোর্স আমরা অফার দিচ্ছি সীমিত সময়ের জন্য। আর একটা কোর্সে ভর্তি হলে তোমার একদম 7 থেকে 8 মাস পড়তে পারবে। আবারও বলছি, 7 থেকে, একটু খেয়াল করো, 7 থেকে 8 মাস পড়তে পারবে শেষ পর্যন্তই। আলাদা আলাদা কোর্সে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই, এক কোর্সে হবে তোমার সম্পূর্ণ ভর্তি প্রস্তুতির জার্নি ইনশাল্লাহ। যারা মানবিকের আছো ভর্তি হয়ে যাও। এই যে নাম্বার দুটি দেখতে পাচ্ছ, যে কোনো একটাতে ফোন দিবে অথবা learn With Imran পেজে মেসেজ দিবে। I hope বুঝতে পেরেছো। তারপরে বাণিজ্য শাখার যারা আছো, সকল ভার্সিটি পূর্ণাঙ্গ প্রস্তুত হবে অল ইন ওয়ান ব্যাচে। 170টি ক্লাস হবে টোটাল বাণিজ্য শাখার। প্র্যাকটিস শিট, পিডিএফ, ক্লাসের model test, final model test সবই আছে। ক্লাস শুরু হবে 20শে আগস্ট, মাত্র 200 টাকা কোর্স ফি, আর অনেক কিছু আছে। 7 থেকে 8 মাস কোর্সটি করতে পারবে। সকল বিশ্ববিদ্যালয়ের জন্য এই কোর্সটি প্রযোজ্য। দেখো, ভর্তির জন্য এই যে দুইটা নাম্বার, যে কোনো একটাতে ফোন দিলে অথবা পেজে মেসেজ দিলে ভর্তি হতে পারবে। সো আশা করি বুঝতে পেরেছো, আমরা তোমাদের স্বপ্ন পূরণের কতটা গুছানো ওয়েতে শুরু করতে যাচ্ছি অ্যাডমিশন ভর্তি প্রস্তুতির প্রোগ্রাম। সো আবারও বলছি, প্রস্তুতি হবে গোছানো। অগুছালো প্রস্তুতি ভাইয়া কখনোই সফলতা নিয়ে আসতে পারে না। একজন ভালো মেন্টর, একজন টিচারের সান্নিধ্যে থেকে তোমার অ্যাডমিশন জার্নিটা যদি গুছাতে পারো, আমার বিশ্বাস তোমার ভর্তি প্রস্তুতি গোছানো হবে। আর প্রস্তুতি যদি হয় গোছানো, ইনশাল্লাহ তোমার রেজাল্ট হবে সুপার। আবারও বলছি, প্রস্তুতি যদি হয় গুছানো, তোমার ভর্তি পরীক্ষা কঠিন কখনোই হবে না। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আমাদের পেইড ব্যাচে। সময় ক্ষেপণ করিও না, দূরত্ব যুক্ত হয়ে যাও আমাদের স্পেশাল অল ইন ওয়ান ব্যাচে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।